বান্ধা রাহুল বড়ুয়া, এই যাও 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 রাহুল বান্ধা। এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে এদিকে।
তৃতীয় স্থান অধিকার করেছেন কুহিলি বড়ুয়া, পানির ফ্লাক্স।
ঠিক আছে।
ছাতা। পুরস্কার হাত দিয়ে তুলে দেখাতে হবে, কিন্তু হাত দিয়ে তুলে দেখাতে হবে।
এদিকে দেখো।
দ্বিতীয় স্থান অধিকার করেছে ঋষিতা বড়ুয়া। তৃতীয় স্থান অধিকার করেছে রাহুল বড়ুয়া, পানির ফ্লাক্স।
এ রাহুল না।
ছোটদের ছোটদের বিস্কুট দৌড় প্রতিযোগিতায় প্রথমে পুষ্পিতা বড়ুয়া, পানির ফ্লাক্স।
হয়েছে।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন বাবু শিমুল বড়ুয়া।
কে দাস না দাস না কেসা বান্ধাই কেসান।
পুষ্পিতা বড়ুয়া, পানির বোতল।
এ রাহুল এদিকে নাও, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো। ভেরি গুড, ভেরি গুড। নাও হয়েছে, যাও।
কবিতা প্রতিযোগিতা গ বিভাগ প্রথম স্থান অধিকার করেছেন দিনা বড়ুয়া, খাতা।
ঠিক আছে, ভেরি গুড।
দ্বিতীয় স্থান অধিকার করেছে কণা বড়ুয়া, টিফিন বক্স।
এদিকে দেখো।
তৃতীয় স্থান অধিকার করেছে আদৃত বড়ুয়া, পানির বোতল।
Very good.
এই যে তিনটা সাথী আমি।